জুমলা নিয়ে যারা কাজ করেন তারা তাদের অনপেজ অপটিমাইজেশন কীভাবে করবেন, meta tag, meta keyword description কীভাবে ডিফাইন করবেন সেটি আমি এই লেসনে দেখাচ্ছি। লক্ষ্য করুন, আমি জুমলার ব্যাকএন্ডের ভিতরে ঢুকে গিয়েছি আমার নির্দিষ্ট ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে, এবং আমি এই ইন্টারফেসটি দেখতে পাচ্ছি। যারা জুমলাতে দক্ষ বা জুমলা নিয়ে যারা কাজ করেন তারা এই ইন্টারফেস সম্পর্কে পরিচিত। তো ঠিক এখানে দেখুন যে গ্লোবাল কনফিগারেশন নামে একটা আইকন আমরা দেখতে পাচ্ছি। তো এইখানে আমরা ক্লিক করব। তো গ্লোবাল কনফিগারেশনে ক্লিক করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে সাইট সেটিংস, এখানে আমাদের সেটিংস যা আছে তাই। ঠিক নিচে মেটা ডাটা সেটিংস, আমাদের এখানে দেখুন global site meta description, global site data keywords, এই যে দুটি জিনিস আমরা পূর্বে উল্লেখ করেছি যে আমাদের যে দুই লাইনের কোড আমরা যেমন HTML এ দিয়েছি, এখানে তার কিছুই প্রয়োজন নেই। CMS এ আসলে এগুলো সেটিংস করাই থাকে। এই কিওয়ার্ডে আমরা কী দিব সেটি লক্ষ্য করুন যে কিওয়ার্ডে আমি যেহেতু alherabd.com একটি টিউটোরিয়াল সাইট, তো আমি প্রথম কিওয়ার্ড দিয়েছি টিউটোরিয়াল, ভিডিও টিউটোরিয়াল, সবগুলো কমা দিয়ে দিয়ে ব্লগ, এখানে ব্লগিংও করা হচ্ছে, অনলাইন মানি মেকিংয়ের অনেক বিষয় আর্টিকেল আমরা এখানে দিচ্ছি। সো এই কিওয়ার্ডগুলি আমরা দিচ্ছি। একইভাবে আপনার যে ওয়েবসাইট থাকবে তার যে কন্টেন্ট বা বিষয়বস্তু সেই অনুযায়ী আপনি ল্যান্ডিং কিওয়ার্ডগুলো এরকমভাবে দিয়ে দিবেন। ডিসক্রিপশনে আমরা দেখুন alherabd.com is the largest video tutorial blogging online money making site. এখানে আমি ভিডিও টিউটোরিয়াল, ব্লগিং, অনলাইন এই তিনটা কিওয়ার্ডকে এর ভেতরে দিয়ে দিয়েছি, এতটুকুনি। তো এভাবে আপনি জুমলাতে এখানে আপনি ডিফাইন করে দিবেন কিওয়ার্ড এবং ডিসক্রিপশন, এবং সর্বোপরি আমরা সেভ বাটনে ক্লিক করব।